আবার ভুল করেন না।
আচ্ছা, তা কি সেই কথাটা আগে শোনো,
হ্যাঁ।
আমি যেটা বলতেছিলাম।
হুম, বলো।
হ্যাঁ, তারপরে আছে না, হ্যাঁ, তারপরে চোখটা বন্ধ করো, তারপর বলতেছি।
হুম।
তারপর আমি তোমাকে আমি টি শার্ট তো বানাইছি
হ্যাঁ, এরকমের আমারও ইচ্ছা তাই।
না, তুমি আগে চোখ বন্ধ করো, না শুনে জবাব দিবি না কুত্তা, তোরে আমি সবকিছু শিখামো।
হুম, হুম। আমি তো চাই তো এগুলা।
উনি তো চাই এগুলো লুচ্চা। চোখ বন্ধ কর।
হুম।
তারপরে আছে না, এখন আমি শাড়িটা পরে আসলাম, হ্যাঁ, তখন তুমি আসলা, দরজা খুললাম, আমার নাভিটা বের করে রাখলাম, ঠিক আছে।
হুম। হুম।
আর হচ্ছে ওই যে পিছন দিক দিয়ে যে গলা বড় হচ্ছে ওটাকে বাঁধলাম, এক পাট করে শাড়িটা পরলাম। তারপরে দুধগুলো আছে না,
হুম।
নিশিতা শাবনামের মতো বলতেছে কিন্তু।
হ্যাঁ, বল, সমস্যা নেই।
তারপরে দুধগুলো আছে না, হ্যাঁ, এরকম থাকবে সোজা হয়ে ব্লাউজের উপর দিয়ে, খুব কিউট লাগতেছে বুঝলি।
হুম।
তারপরে শাড়িটা পরে কালো তোমার কাছে আসলাম, তখন দরজাটা খুললাম, তো তুমি, তোমাকে বললাম আমাকে পড়াবে না আজকে, আমাকে পড়াও, ঠিক আছে, পড়াশোনা কর।
হুম।
তখন তুমি দেখে তারপরে আমাকে এইভাবে কোলে তুলে নিলে, নিয়ে হ্যাঁ ফালাইলে বিছানাটার উপরে, তারপর আমাকে কিস করতেছিলে কিস করতেছিলে, তারপর আমি তোমাকে তোমার উপরে উঠে তোমাকে কিস করতেছিলাম। আহা কি মজা।
হুম। আমার তো এখন ইচ্ছে করে তাই।
হম তারপর তুমি আমার শাড়ির আঁচলটাকে এরকম ছুঁড়ে ফেলে দিয়ে দিলে, তারপরে উম গলার নিচে উম সাইডে ব্লাউজটাকে খোলার চেষ্টা করছো আর কিসি দিতেছো, আর নাভিতে, আহ নাভিতে যখন তুমি আমাকে কিস করতেছিলা তখন ইস
হুম। হুম।
হয়েছে। কই মনোযোগ দিয়ে শুনতাছে। ও মাই গড, খুব কিউট লাগতেছিল না আমাকে বলো?
হুম। হুম, এইভাবেই তো ভালো।
কই এইভাবে তো ভালো।
হ্যাঁ, এক এক রকমের এক এক ভাবে, এটাই তো ভালো।
হ্যাঁ, এটাই ভালো। কতদিন লাগবে এরকম ভালো?
সারা জীবন।
হুম। তারপরে কিবরিয়া ভাই আসলো, এসে কলিং বেল বাজাচ্ছি বাজাচ্ছি, দরজাই খুলছো না। তো তারপর তুমি বললা কে? তখন কিবরিয়া বললো ওই মাদারচোদ, আমি দরজা খুলছি।
হুম।
আমি বলবো যা পরে আইগা, এখন কইরেন।
না তুই পরে আয়। না আরে না আমি তো দেখ দেখা যাইব না, সমস্যা নেই, খুল। আইসি এখন আবার যাবো, পাঁচ ছয় তলা বাইরে উঠছি, এখন আমি নামতে পারবো না, আরে খুল তাড়াতাড়ি। তখন আমি হাসতে থাকবো আর তুমি বলবো শালার শালা হারার সময় পেল না। দেখেছো তোমার সেই হাসিটা কিন্তু আমি শুনেছি, কিউট কিউট বাচ্চা আমার।
হুম
হ্যাঁ তারপরে এরকম বলবে আর তুমি কিস করতেছো আর আমি তোমাকে জড়িয়ে ধরতেছি, ঠিক আছে আমি তোমাকে কিস দিতেছি। তো ও আবার আবার কয়েকদিন তাকাচ্ছে, বলতেছে ওরে শালা শালা দরজা কি খুলবি না আর কথা কমু না তোর লাগে।
হুম হুম
তুমি বলতেছো উফরে আই দাঁড়া একটু আসতেছি, তুমি আমার মানে উঠতেই চাচ্ছ না। হ্যাঁ তারপর আবার কিস করতেছে, সে এরকমই করতেছে।
হুম
তো আমাকে বললো যে আচ্ছা ওরে খুললা দে দরজাটা, সমস্যা নেই, পাশের রুমে বসুক, আমরা কাজ শেষ করে পরে করবো। তো তুমি দরজাটা খুলে দিয়ে এসে বললে যে তুই দরজা লাগাই বয় ঘরে, আমি আইতাছি, ঠিক আছে।
হুম
তারপরে ও বসলো, তুমি করলা অনেকক্ষণ এনজয় করলা, আমিও করলাম, ঠিক আছে। তারপর তুমি এরকম কিস করে তোমাকে নিচে ফেলে আবার আমি তোমার উপরে উঠেছি, কিস করছি কিস করছি, তারপর শেষ। তারপরে আছে না তুমি কি করলা জানো, টাওয়াল পরে গেলা ওর সামনে,
হুম হুম
সে তোমাকে আটকে বলতেছে কিরে তুমি
হুম
বলবো যে আচ্ছা তুই শালা শালা যা গোসল করে গোসল কর তাড়াতাড়ি তুই আইস না। তখন আমাকে বলতেছে এই পিয়া আমাকে একটু চা দে তো,
হুম
অনেকক্ষণ ধরে। আমি বলবো ভাইয়া একটু অপেক্ষা করো দিতেছি দাঁড়াও। তখন তুমি বলবো কে চা বাইরে গিয়ে খামু আনে, চল দাঁড়া আইতেছি দুই মিনিট। তখন তুমি গোসল করে রেডি হচ্ছে। তারপরে তোমার ভাইয়া জিজ্ঞাসা করতে কিরে কেমন কি করলি তুই? তখন তুমি বললা যে হ্যাঁ দোস্ত আর বলিস না, ধরলে আর সারতে মন চায় না, আর করিস না, আমার অবস্থা খারাপ হয়ে যাবে।
হুম
তারপরে আমি গোসল করে এসে চা দিলাম, এসে আলাপ করলো, অনেক গল্প করলাম, সে ভাইয়া চলে গেল।
হুম।
মানে প্রায় ভাইয়া এসে এমনি আমাদেরকে ডিস্টার্ব করে আল্লাহ দরজা খুলে, কেমন না অনুভূতিটা।
আহ অপমান না দিয়ে যাইব না।
আরে যাবে, এটা দুষ্টামির ক্ষেত্রে মাঝে মধ্যে যাবে,
হুম।
দরজা খুল না হলে কিন্তু চলে যাইতেছি।
বেসিক্যালি এভাবেই তো কথা বলা হয়, তাই না? ওই মাদার তুমি শালার পোশালা, মানে এরকম ভাবে কথা বলা হয় না বলো?
হুম।
হ্যাঁ হয়েছে। তাহলে অনুভূতিটা কতটা সত্যি দেখলে। এখন তোমার ঘুমটু কি ঘুমাচ্ছে না ওরকমই আছে?
উম,
শেষ তো।
ঘুম আসছে না।
হুম, ঘুমাবে না। কেমন আমার অনুভূতিটা, এটাই যদি হয় ভালো হয় না বলো?
এগুলাই তো চাচ্ছি।
এগুলো তো এদিকে আজকে কি বলছে সাথে আলাপ করবে আর কোনো আলাপ তোর এত খারাপ বানাইতেছে তুই, তাই এমনি বলবে বুঝলি।
হুম। হুম।
কবে যাবে বাড়ি, যাবে কবে? কি বিয়া ভাই?
বলতে পারি না, মনে হয় যাইব না পরীক্ষার আগে মনে হয়।
আরে আজ কি করব, আজকে মাসের বিশ তারিখ,
না যাইব না, পরীক্ষার আগে যাইব না।
নয় দিন বাকি আছে না। তুমি ভাইয়ার কাছে থাকবে আজকে বুঝলে, মন খারাপ করবে না বাচ্চা।
হুম।
উম I love you জান। কিউট বেবি। কামড় দিন, কামড় দিন কিন্তু। আচ্ছা আমি যখন আমি যদি তোমার ঠোঁটে একটু হালকা কামড় দিই, আমি কিন্তু তোমার জিহ্বা খেয়ে ফেলবো, সেটা জানো তুমি?
তা তো ভালো, আমি তো খেতে পারবো।
জিহ্বা কিন্তু থাক আর কিছু বলবো না ভাই, পরে তুই খারাপ মনে করবি আমাকে,
বুঝছি, বলা লাগবে না। কি মনে করবো?
খারাপ মনে করবা তাই।
না, এইটাই ভালো। বললাম না, আমি তো এগুলোই চাচ্ছি তাই।
তোমার বলতাম
হুম।
হাই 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 হাই, পরের পোলাটার আমি কি খারাপটা বানাবো, কি দিয়ে ভাই আমাকে ভাইরাল লাগবে।
বল, না বললে কথা কইতাম না।
আচ্ছা ঠিক আছে শোনো, উম তোমার ঠোঁট যখন কিস করবো না তখন তুমি হা করে তোমার জিহ্বাটাকে বের করে তখন চুইতে থাকবো চকলেটের মতো, বুঝলে? তখন ঠোঁট চুইতে থাকবো, জিহ্বা চুইতে থাকবো, হায় হায় কি ভালো লাগবে তখন। উম
আমিও তো আপনারটাও তাই।
না আমারটা না।
মানে? না, কোনোটাই না।
আচ্ছা ঠিক আছে আমারটাও ওকে।
হুম।
আরে সেটা তো হবেই,
হুম।
রাত শেষ হয়ে যাবে এরকম করতে করতে, কি বলো?
হুম।
আমরা দুজন দুইজনেই অনেক সেক্সি হব বুঝলে।
হুম।
অনেক ভালো লাগে। তুমি আমাকে কোলে নিবে মাঝে মধ্যে, বুঝলে? কোলে নিয়ে খুব সুন্দর না কোলে নিয়ে আছে না, হ্যাঁ শাড়ি পরা থাকলে বেশিরভাগ শাড়ি পরবো, পাতলা শাড়িগুলো পরবো তোমার সামনে, ঠিক আছে?
সবই হবে।
তারপর তুমি আমাকে,
এডি এডি তুই যেমনি চাস সেমনি হইব,
হুম,
যেমনি বলিস সেমনি হইব সব।
আমি বললে হবে, তোমার কোনো অনুভূতি নাই?
আরে বদাই বলছি এরকমের অনেক কিছুই হইব, এটা বলছি।
কি বলছি? হুম, আমি বেশিরভাগ কিন্তু তোমার সামনে ওই যে পাতলা শাড়িগুলো আছে না, ওগুলো পরবো। ওইগুলো পরলে আছে না তোমার সোনা আছে না এমনিই সোজা হয়ে থাকবে।
হুম হুম
পাছাটা সুন্দর লাগবে দেখতে,
হুম, আর আমি যাইয়া
বইরা দিবা তোলা দিয়া।
হুম
কেমনে কয় আমি কিউটের ডিব্বা কই আমার নাভিটা কিন্তু নাভিটার মধ্যে কিস করবে, বুঝলে?
যে কামড়
হায় হায় সেক্স উঠে যাচ্ছে বাল।
হুম
সত্যি কথা।
বলতে বলতে এইটা বাস্তবে।
হুম, এত কথা বলতেছি না বাস্তবে, হ্যাঁ তাই চিন্তা করবো তোমার সাথে এত কথা বলতেছি লজ্জায় শেষ হয়ে যাব।
হুম।
সত্যি কথা, যখন রুমের মধ্যে থাকবো তখন আর লজ্জা লাগবে না। বাকি তুমি কিন্তু কিবরিয়া ভাইকে এগুলা বলবে না, কখন কোন সময় কি করো, এটা কিবরিয়া ভাইকে বলবে না।
আরে গাধা, এদিকে বলে কেউ নাকি?
তুমি বলবা তোমার বন্ধু এটা
না না, ওইদিকে বলে নাকি?
ঠিকই ও জিজ্ঞাসা করবে দোস্ত মজাই পাইছো কি, আমি তো আর দেখতে পারবো না তোরা আতামু খালি, তাইলে তো বুঝতে পারবো।
ওটাই তো মজা করার জন্য বলতেছে আসলে।